ফার্স্ট পার্টে তো দেখেইছো চন্দননগরে আরও অনেক সুন্দর সুন্দর ঠাকুর, বাকি ছিল আরও কিছু ভিডিও, আরও কিছু দেখানো, অনেক সুন্দর সুন্দর ঠাকুর প্যান্ডেল যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেগুলো আজকে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যারা আগের ভিডিওটা দেখোনি অবশ্যই লিঙ্কটা দেওয়া থাকবে, দেখে। তো এখানে এসে এখানে একটা বেশ মাঝিদেরকে নিয়ে একটা সুন্দর একটা থিম করেছে, বাট এটার জায়গাটা ঠিক কোথায় ঠিক আমি বলতে পারবো না। এখানে তো অনেকগুলো প্যান্ডেল করে, তার মধ্যে থেকে হচ্ছে একটা। তো চলো এইখানে কিছু দুটো পরপর কিছু ঠাকুর আছে, সেইগুলো দেখে চলে যাবো একদম চাউলপট্টিতে, I mean গঞ্জের দিকে। তো চলো যাওয়া যাক। এই হচ্ছে লক্ষ্মীগঞ্জ কাপড়পট্টি মেজমা। কি অপূর্ব মায়ের মুখটা, আটচল্লিশতম বর্ষেও উদযাপন হচ্ছে, কি সুন্দর তাই না? তারপরে ওখান থেকে বেরিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করলাম, করলাম হচ্ছে গরম গরম লুচি আর তরকারি খেয়ে চলে এসেছিলাম সোজা লক্ষ্মীগঞ্জ বাজারের ওখানে। বাজারের ঠাকুরটা কি দারুণ তাই না? তারপরে ওখান থেকে সোজা চলে গেলাম আদি মায়ের দর্শনে, I mean চাউলপট্টিতে। তো চলো সামনের দিকে এগোনো যাক। এটা হচ্ছে আমাদের চন্দননগর সব থেকে পুরনো পুজো, আদিমায়ের পুজো। এটা হয় চাউলপট্টিতে, যেটার বর্ষ হচ্ছে দুশো চুয়ান্ন বছর। অসাধারণ সুন্দর করে। তারপরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম সোজা লালবাগানে হাঁটতে হাঁটতে। উফ, লাইটিং তো জাস্ট কোনো কথা হবে না। তো ফার্স্টেই চলে এসেছিলাম লালবাগান সার্বজনীনের ঠাকুরটা দেখে। সেখানে এখানে সেরকম প্যান্ডেল করেনি, জাস্ট একটা প্যান্ডেল করে ঠাকুরটা, মেন ঠাকুরটাই অসম্ভব সুন্দর। তারপরে চলে এসেছিলাম লালবাগানের পাদ্রিপাড়ার দিকটায়। এই প্যান্ডেলটা মানে অসম্ভব সুন্দর করেছে, ভেতরের থিমটা এত অপূর্ব সুন্দর, মানে ভাষায় প্রকাশ করার মতো নয়, মানে অসম্ভব সুন্দর একটা থিম। ঠিক আছে, তো দেখে নাও একবার ঘুরে জাস্ট। এখানে এটা এত সুন্দর বোঝাতে চেয়েছে প্যান্ডেলটার থিমটা, সেটা হচ্ছে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, যেখানে গরিব দুঃখী অসহায় মানুষরা দিনের পর দিন খাবারের জন্য ও পথ চেয়ে বসে আছে, তাদের কাছে খাবার দেওয়ার মতন বা খাবার জোগাড় দেওয়ার মতন কেউ নেই। সেখানে মা অন্নপূর্ণা নিজেও আজ বাটি হাতে নিয়ে সবার কাছে ভিক্ষায় নেমেছেন, যাতে সবার মুখে একটু অন্ন তুলে দেওয়া যায়। তো থিমটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল। তো চলো এবার মায়ের মুখটা দেখি। এই হচ্ছে মায়ের মুখ, অসাধারণ, মনটা যেন জাস্ট ভরে গেল। তারপরেই ওখান থেকে সোজা চলে এলাম আমরা লালবাগান হালদারপাড়া ষষ্ঠীতলাতে। তো এখানে টিনের ওপরেই জাস্ট করেছে, খুব সুন্দর ভেতরটা। তো চলো ভেতরটা একবার ঘুরে দেখো।
তারপরে চলে এসেছি আরও একটা প্যান্ডেল হপিংয়ে। তো কি সুন্দর দেখো, জাস্ট অসাধারণ অসাধারণ। ভেতরটা তো জাস্ট কোনো কথাই হবে না, এত অপূর্ব সুন্দর করেছে, মানে কিছু বলার নেই। এত নিখুঁত কাজ, এত সুন্দর কাজ, মানে যেটা কিছু বলার কোনো ভাষাই নেই আমার আমার বরের যাকে বলে। আর এই হচ্ছে মায়ের মুখ, কি সুন্দর লাগছে না। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম আরও একটাতে। সেখানে এটা হচ্ছে এখানে করেছে পাখির বাসা নিয়ে বা পাখিদের বাসাদের নিয়ে একটা থিম করেছে, যেটা কিন্তু সত্যি খুব সুন্দর করেছে, ভেতরটা অপূর্ব সুন্দর করেছে। তো মানে আমি প্রায় বহুদিন পর এইসব দিকে ঠাকুরগুলো দেখছি, তো মানে দেখে আরও যেন ভালো লাগছে। হ্যাঁ, শুনেছি যে এইসব জায়গায় ঠাকুরগুলো আরও সুন্দর সুন্দর করে, কিন্তু আমি প্রায় বহু বছর পর এদিককার ঠাকুরগুলো দেখছি। তো তো সত্যি কথা বলতে গেলে নামগুলো, জায়গাগুলোর নাম এবার আমি আর জানি না, তো যেই কারণে আমি আর বলতে পারলাম না। তারপরে এসেছিলাম গোপিলিকায়, তো সেটা আমি বাইরে থেকেই দেখে আমি চলে গেছিলাম মানকুণ্ডুর দিকে। তো সেখান থেকে হেঁটেই যাচ্ছি, দেখতেই পাচ্ছ মানুষ কী পরিমাণে ভিড় হয়েছে এদিকে। তো চলো আস্তে আস্তে ভেতর দিকে যাই। ভেতরটা কিন্তু সত্যি অপূর্ব সুন্দর করেছিল এই ঠাকুরটার। এটি হচ্ছে মানকুণ্ডু সার্বজনীন জগদ্ধাত্রী পুজো, যেটা অপূর্ব সুন্দর ভেতরের থিমটা করে। প্রতি বছরই এখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে, যেটা দেখতে এবং মন টন মন তো ভরেই যায় আর ভীষণ ভালো লাগে। তারপর চলে এসেছিলাম যে মানকুণ্ডু নতুন পাড়ার ঠাকুরটা দেখতে, যেটা করেছিল চাষিদেরকে নিয়ে, সেটাও খুব সুন্দর করেছে ভেতরটা। তো চলো আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাই এবং ভেতরটা তোমরা একবার দেখে নাও।
নতুন পাড়ার ঠাকুরটা ঠাকুর দেখে চলে এসেছিলাম সোজা সার্কাস মাঠের ওখানে। সার্কাস মাঠে তো কোনো কথা হবে না, প্যান্ডেলটা এত অপূর্ব সুন্দর করে, যেটা তো কিছু বলাই যাবে। যে কটা ঠাকুর দেখেছি আমরা একদম অসাধারণ অসাধারণ সব কটা ঠাকুর দেখেছি, মানে হাঁটতে পারছি না তারপরেও ঠাকুর দেখে যাচ্ছি, এরকম একটা নেশা যাকে বলে আমাদের। তো চলো মানুষের ভিড় ঠেলে সামনের দিকে আস্তে আস্তে যাই এবং পুরো প্যান্ডেলটা ভেতরটা তোমরা সম্পূর্ণটাই দেখো। এখানে জাস্ট কোনো কথা বলার বা ভাষার কিছু নেই, ঠিক আছে, শুধু মন ভরে শুধু দেখার আছে। সার্কাস মাঠ থেকে বেরিয়ে চলে এসেছি আমরা তেমাথার রানীমা, মানে যতীন মোড়ের রানীমার দর্শনে। মানে এই ঠাকুর হচ্ছে আমাদের চন্দননগরের সবথেকে বড় ঠাকুর, সবথেকে উঁচু, মানে ঘাড় উঁচু করে দেখতেই পাচ্ছ যে কত বড় ঠাকুর করে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো চলো এবার একটু আস্তে আস্তে সামনের দিকে যাই। এখানে যে খুব বেশি প্যান্ডেল করে তা না এই ঠাকুরটার এখানে, কারণ জায়গা থাকে না যাকে বলে, যেহেতু একদম রোডের ওপর। তো তো চলো সামনের দিকে একবার যাই, গিয়ে একবার ভালো করে ঠাকুরের ঠাকুরটা তোমাদেরকে দর্শন করাই। সো এই হচ্ছে আমাদের আলটিমেটলি শেষ ঠাকুর। তো এটা দেখে এখন সোজা যাবো বাড়ির দিকে।
হ্যালো, তো আলটিমেটলি ভিডিওটা আমরা কালকে ঠাকুর দেখতে গেছিলাম বেসিক্যালি। তো ভিডিওটা শেষ করা রাত্রি বারোটার সময় এসে এত কোমর যন্ত্রণা, এত পা যন্ত্রণা করছিল, আমি ভিডিওটা শেষ করতে পারিনি। তো ভিডিওটা আমি এখনই শেষ করছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অতি অবশ্যই বাজিয়ে দিও যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে খুব শিগগিরই, খুব তাড়াতাড়ি। তো চলো টাটা।